আসসালামু আলাইকুম গাইস, আজকে সৌদি Soudi Arabia একটা ইভেন্টে আসছি, আপনারা দেখতেই পাচ্ছেন এখানে সৌদিয়ান মেয়েরাও আছে, আরও হয়তো বাহির কান্ট্রির কিছু লোক মেয়ে আছে যারা ড্যান্স করতেছে, হয়তো বা সৌদি হইতে পারে, শিওর বলতে পারতেছি না। এটা মূলত ভিডিওটা রমজানের আগের ভিডিও শ্যুটটা করছিলাম, কিন্তু এখন এটা পাবলিশ করলাম। দেখতেই পাচ্ছেন যে সৌদিয়ানরাও বিভিন্ন রকমের সাংস্কৃতিক অনুষ্ঠান করে তারা। হয়তো সৌদি না আসলে এগুলো দেখতে পারতাম না, হয়তো সামনে আরো যাচ্ছি, দেখতে পাবেন না। এখানে সৌদিয়ানের মেয়েরাই একটা দোকান দিছে, এই দেখেন, সম্ভবত এরা আফ্রিকান, সবাই তারা আফ্রিকান মেয়ে হয়তো হইবে, সৌদিয়ানও আছে দেখতে পাচ্ছেন। ওদের একটা অনুষ্ঠানে আমরাও আসছি, সবাই অ্যালাউ। এরা কিন্তু সৌদিয়ান, মুখোশ নাই, বেশি খারাপ লাগে এই জায়গা দিয়েই। আমাকে বাংলাদেশি কালচারাল বেশিরভাগই দেখা যাচ্ছে। আগে শুনতাম যে সৌদিতে হিজাব ছাড়া মেয়েরা বেরি হয় না, এখন দেখি অনেক কিছুই সৌদিতে। এরা সম্ভবত আফ্রিকানই, এই যে নাচ করতেছে যারা, আফ্রিকানের মতোই লাগতেছে। দেখি কারো কাছে জিজ্ঞেস কইরা। এখানে কিছু আছে কিন্তু সৌদি, সব আফ্রিকান না, ওদের সাথে ওরাও অ্যাড হইছে আর কি। আমি প্রথম ভাবছিলাম হয়তো ভিডিও করতে দেবে না, এখন দেখি অনেকেই ভিডিও করে। পরে ভাবলাম আমিও একটু ভিডিও করি, আমার দর্শক বন্ধুদের দেখাই। এখানে পাকিস্তানিও আছে, ইয়েমেনি আছে, সৌদিয়ানরাও আছে, বেশিরভাগই সৌদিয়ান। এই যে এই যেটা নাচতেছে ও কিন্তু ইয়ামানি, ওই যে টুপি পরা ওই ইয়ামানি মেয়ে। ওরাও নাচ ওরাও নাচ গান করতেছে, দেখতেই পাচ্ছেন দর্শক, দেখার মতন একটা ভিডিও ছিল।
নেক্সটে আরও একটা ইভেন্টের নাম শুনছি, হয়তো সময় পেলে ওখানেও যাব। সৌদিদের ইভেন্টে গিয়ে মোটামুটি ভালোই লাগে, হয়তো আপনাদেরও দেখাইতে পারতেছি, আমরাও দেখি। আমাদের তো আত্মীয় স্বজন আশেপাশে নাই কেউ, এই বিনোদন নিয়ে থাকি আর কি। ওদের নাচটা অন্যরকম, ওদের নাচই হয়েছে এই যেরকম দেখতেছেন এইরকমই, তাছাড়া ওরা নাচ জানে না। কিন্তু সৌদিতে এইসব কালচারাল মানায় না, কিন্তু কি করার, এখন তো সৌদির বাদশা সে নাকি দুই হাজার উনিশের পর থেকে অনেক কালচারাল চেঞ্জ করছে শুনলাম। সিনেমা হল বানাইছে, মহিলাদের গাড়ি চালানোর পারমিট দিয়ে দিয়েছে, অনেক কিছুই করছে। আমার মতো আগেই ভালো ছিল, দেশটা পর্দাশীল একটা রাষ্ট্র ছিল, আর এখন তো দেখতেই পাচ্ছেন অনেক কিছুই হচ্ছে। মনে হচ্ছে যে আমি কোনো বাংলাদেশে আছি, মনে হচ্ছে না যে আমি কোনো সৌদি আরবে আছি, এমন পরিস্থিতি এখানে। বাঙালিও আছে অনেকে, অনেক বাঙালি দেখতে যাই, এক ভাই ভিডিও করতেছে, সেও সামনাসামনি যাইয়া, সে মূলত সৌদি, এদের ক্যাপ মাথায় যে ভাইটা দেখছেন, মেকআপ ছাড়া।